নমস্কার প্রিয় ভিউয়ার, আপনারা দেখছেন Khabar taranga। আমেরিকার প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের শপথ গ্রহণ অনুষ্ঠানে উপস্থিত থাকতে এবং কোয়াড নিয়ে আলোচনা করতে ভারতের বিদেশমন্ত্রী এস জয়শঙ্কর আমেরিকায়, এবং সেখানে আমেরিকার নবনিযুক্ত বিদেশমন্ত্রী মার্কো রুবিও এবং জাতীয় নিরাপত্তা উপদেষ্টা মাইক ওয়ালজের সঙ্গে দেখা করলেন। এবং দেখা করার পর সাংবাদিকদের ভারতের বিদেশমন্ত্রী এস জয়শঙ্কর বলেছেন যে তাদের সঙ্গে কথাবার্তা বলার সময় বাংলাদেশ প্রসঙ্গ এসেছে এবং সে নিয়ে বিস্তারিত এখানে বলা যাবে না, অর্থাৎ বিষয়টি গোপন। আর সে নিয়েই বাংলাদেশের সংবাদ মাধ্যমে হইচই শুরু হয়েছে, বাংলাদেশের মানুষের মধ্যে হইচই শুরু হয়েছে যে ভারত কেন অযথা বাংলাদেশকে নিয়ে আলোচনা করছে, মাথা ঘামাচ্ছে। কিন্তু সত্যি কি বিষয়টি শুধু বাংলাদেশের আভ্যন্তরীণ বিষয় হয়ে রয়েছে? বর্তমান পরিস্থিতিতে ভারত বাংলাদেশের যে সম্পর্ক তৈরি হয়েছে, অবশ্যই নয়। তাই বিষয়টি অবশ্যই প্রাসঙ্গিক, সেটা প্রতিবেদনে ব্যাখ্যা করা যাচ্ছে। প্রিয় ভিউয়ার, ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন, এতে আপনার ক্ষতি হবে না, কিন্তু আমাদের উপকার করে দেবেন। ভারতের কতটুকু গুরুত্ব বর্তমান ডোনাল্ড ট্রাম্পের জমানায়, সেটা একটা উদাহরণেই প্রমাণ হয়ে যাবে। আমেরিকা প্রথম কূটনৈতিক বৈঠক করেছে ভারতের সঙ্গে, ভারতের বিদেশমন্ত্রী এস জয়শঙ্করের সঙ্গে বৈঠক করলেন আমেরিকার বিদেশমন্ত্রী মার্কো রুবিও। এখানেই পরিষ্কার হয়ে গেছে যে ভারত প্রথম কতটুকু গুরুত্ব দিচ্ছে ভারতকে। সেই সঙ্গে জয়শঙ্কর মোদির প্রতিনিধি হয়ে গিয়েছেন, স্বাভাবিকভাবেই একেবারে সামনের সারিতে আসন পেয়েছিলেন জয়শঙ্কর। এখানেও বিষয়টি পরিষ্কার হয়ে গেছে যে ভারত কতটুকু গুরুত্ব পাচ্ছে। সেই সঙ্গে জাতীয় নিরাপত্তা উপদেষ্টা মাইক ওয়ালজের সঙ্গে বৈঠক করেছেন বিদেশমন্ত্রী এস জয়শঙ্কর। নিরাপত্তা উপদেষ্টা, মার্কিন নিরাপত্তা উপদেষ্টা, বুঝুন, দেশের নিরাপত্তা নিয়ে দেখভাল করেন মাইক ওয়ালজে। সেই মাইক ওয়ালজে বিদেশমন্ত্রী জয়শঙ্করের সঙ্গে কথাবার্তা বলেছেন এবং এতে যে বাংলাদেশের প্রসঙ্গ উঠে এসেছে সেটা জয়শঙ্করের কথাই প্রমাণ হয়ে যাচ্ছে। তাই পরিষ্কার হয়ে গেছে যে কি আলোচনা হয়েছে এবং এটা বলা যায় যে ভারত এবং বাংলাদেশের মধ্যে কী ধরনের সম্পর্ক রয়েছে এবং কী ধরনের সম্পর্ক চলছে, টানাপোড়েন চলছে, তা সবাই জানি আমরা, ভারতের মানুষ, বাংলাদেশের মানুষ। তাই আলোচনাটা কি হতে পারে সেটা অনুমান করা যায়, আন্দাজ করা যাচ্ছে। স্বাভাবিকভাবেই এই নিয়েই বাংলাদেশের মাথা ব্যথা শুরু হয়ে গেছে।
কাঁপুনি শুরু হয়ে গেছে, ডর শুরু হয়ে গেছে, চিন্তা শুরু হয়ে গেছে যে মহাশক্তিধর আমেরিকা, আমেরিকার বিদেশমন্ত্রী, আমেরিকার জাতীয় নিরাপত্তা উপদেষ্টা বাংলাদেশ প্রসঙ্গ নিয়ে জয়শঙ্করের সঙ্গে আলোচনা করেছেন। স্বাভাবিকভাবেই তাদের ভিতরে কাঁপুনি শুরু হয়ে গেছে, কেননা ভারতের সঙ্গে যেহেতু আমেরিকা কথাবার্তা বলছে এবং ভারত যেহেতু বাংলাদেশের বর্তমান পরিস্থিতি নিয়ে বারবার প্রতিবাদ জানাচ্ছে, বারবার আওয়াজ তুলছে, স্বাভাবিকভাবেই প্রসঙ্গটা কি হতে পারে বাংলাদেশের মানুষ বুঝতে পারছেন। স্বাভাবিকভাবেই বাংলাদেশ সংবাদপত্র মানুষের মধ্যে একটা চিন্তাজনক কথাবার্তা শুরু হয়ে গেছে এবং এজন্য সমস্ত মিডিয়া তুলপাড় শুরু করে দিচ্ছে। শুধু একটা মাত্র ইঙ্গিত বাংলাদেশ নিয়ে কথাবার্তা হয়েছে জয়শঙ্করের মুখ থেকে শোনার পর, বিস্তারিত তো তারা জানতেই পারেনি, কেউই জানতে পারেনি। এতেই পরিষ্কার হয়ে গেছে বাংলাদেশ কি চিন্তায় পড়েছে। এবার বাংলাদেশের মিডিয়া, বাংলাদেশের মানুষ যদি বলে থাকে, তা বাংলাদেশকে নিয়ে কেন ভারতের এত মাথা ব্যথা, কেন নিজেদের ছেড়ে বাংলাদেশকে নিয়ে কথাবার্তা বলছে? প্রশ্নটা তারা ন্যায্যতার সঙ্গেই করতে পারে, কিন্তু ন্যায্য বিষয়টা তখনই থাকবে যখন ভারত নিয়ে বাংলাদেশ কোনো ধরনের মাথা ব্যথা করবে না। বাংলাদেশের মানুষ, বাংলাদেশের মিডিয়া ভারত নিয়ে কি মাথা ব্যথা দেখাচ্ছে? নিশ্চিত দেখাচ্ছে। ইউনূস সরকার প্রতিষ্ঠিত হওয়ার পর থেকে আমরা দেখতে পাচ্ছি লাগাতার ভারতের প্রতি বিদ্বেষ দেখাচ্ছে বাংলাদেশ। শেখ হাসিনার আমলে ভারত বিদ্বেষ তেমন ছিল না, কিন্তু ইউনূস সরকার প্রতিষ্ঠিত হওয়ার পরই এমন কি ঘটল যে ভারতের বিরুদ্ধে লাগাতার বিদ্বেষ দেখাচ্ছে? তখন কি ভারত নিয়ে মাথা কামানোর বিষয়টা মাথায় থাকেনি বাংলাদেশের মানুষদের? এরপর কি দেখতে পেলাম? অনুপ্রবেশ ঘটছে ভারতে, সন্ত্রাসী কার্যকলাপ হচ্ছে ভারতে, সীমান্তে উত্তেজনা ছড়াচ্ছে বাংলাদেশের মানুষ, সেই সঙ্গে বাংলাদেশে হিন্দুদের নির্যাতন করছে, সেই সঙ্গে চিন্ময় কৃষ্ণ প্রভুকে বিনা অপরাধে জেলে আটকে রেখেছে, সেই সঙ্গে চিন্ময় প্রভুর মুক্তি না দেওয়ার দাবিতে আইনজীবী এবং সাধারণ মানুষ ধর্মীয় উন্মাদনায় উত্তাল হয়ে আদালত চত্বরে ঘৃণা ছড়াচ্ছে, সেই সঙ্গে হিন্দুদের নির্যাতন করছে, হিন্দু মন্দিরগুলোকে ভাঙচুর করা হচ্ছে। হিন্দু মন্দিরগুলো কি আওয়ামী লীগ করতো? এই উত্তর কি বাংলাদেশের মানুষ দেবে? তাহলে কি দেখতে পাচ্ছি আমরা ইউনূস সরকারের আমলে ভারতের সঙ্গে সম্পর্কিত সমস্ত কিছুই বাংলাদেশ মাথা ব্যথা দেখাচ্ছে, ভারতের সার্বভৌমত্ব নিয়ে মাথা ব্যথা দেখাচ্ছে। এমনকি ও দেখতে পেলাম যে বাংলাদেশের প্রধান উপদেষ্টার সহকারী মাহফুজ আলম ভারতের একটা বৃহৎ অঞ্চল নিয়ে বৃহত্তর বাংলাদেশের ম্যাপ প্রকাশ করেছে নিজের ফেসবুক পেজে। এটা ভারতের সার্বভৌমত্ব নিয়ে হুমকি নয়? ভারতকে দেখে নেব, ভারতের সঙ্গে চোখে চোখ রেখে কথা বলবো, নত যেন পররাষ্ট্রনীতি নয়। এসব কি? এসব ভারতকে নিয়ে অযথা মাথা ব্যথা নয়? নিজেরা যখন ভারতকে নিয়ে মাথা ব্যথার কাজ করেন তখন মনে থাকে না? ভারতের সার্বভৌমত্ব নিয়ে হুমকি দিতে তখন মনে থাকে না? ভারতের কলকাতা, উত্তর পূর্বাঞ্চল, কাশ্মীর আলাদা করার ডাক দিতে গিয়ে ভারতের অভ্যন্তর নিয়ে মাথা ব্যথার কথা মনে থাকে না? ভারতের বিষয়ে কথাবার্তা বলতে গিয়ে তখন মনে থাকে না? ভারতের প্রতি হুমকি হয়ে দাঁড়াচ্ছে বাংলাদেশ, সেটা তো পরিষ্কার হয়ে গেছে। এমনকি ভারতের শত্রু পাকিস্তান, বাংলাদেশ থেকে পাকিস্তানের দূরত্ব অনেক অনেক, কোথাও সীমানা নেই ভারত বাংলাদেশ, ওই বাংলাদেশ পাকিস্তানের, সেই পাকিস্তানের সঙ্গে সম্পর্ক ঘনিষ্ঠ করছে বাংলাদেশ। যে পাকিস্তান লাগাতার ভারতের সঙ্গে শত্রুতা করে যাচ্ছে, তখন মাথা ব্যথা কথা মনে হয় না যে পাকিস্তানের সঙ্গে সম্পর্ক করে বাংলাদেশ ভারতের জন্য চিন্তা বাড়াচ্ছে, প্রতিবেশীর সঙ্গে সম্পর্ক নষ্ট করে একটা দূরের দেশের সঙ্গে সম্পর্ক তৈরি করে প্রতিবেশীকে চিন্তায় ফেলে দেওয়া, তখন ভারতের কথা মনে পড়ে না? তখন ভারতের মাথা ব্যথার কথা মনে পড়ে না? আর এখন বাংলাদেশ নিয়ে প্রসঙ্গ তুলতেই আমেরিকার সঙ্গে মনে হয়ে পড়ে গেছে যে বাংলাদেশ নিয়ে কেন ভারত মাথা ব্যথা করছে। ভারত নিয়ে যখন মাথা ব্যথা করেন বাংলাদেশের মানুষ, বাংলাদেশের সরকার, তখন মনে পড়ে না? আশ্চর্য এক বাংলাদেশের ধর্মীয় গোঁড়ামির মানুষ সৃষ্টি হয়েছে, যারা শয়নে স্বপনে দিন রাত ভারত নিয়ে লাগাতার মাথা ব্যথার কথা বলে যায়, আর যখন নিজেদের নিরাপত্তার জন্য সেও বা ও আগ বাড়িয়ে বাংলাদেশ নিয়ে কথাবার্তা বলছে না, ভারত নিজেদের নিরাপত্তার স্বার্থে আমেরিকার সঙ্গে কথাবার্তা বলছে, তাতে বাংলাদেশের মানুষের পিত্তি জ্বলে যাচ্ছে। এটা কী ধরনের কথাবার্তা? বাংলাদেশের মানুষ তো আগ বাড়িয়ে ভারতের অভ্যন্তরে পর্যন্ত কলকাতা দখল করার কথা পর্যন্ত বলে ভারতকে নিয়ে মাথা ব্যথা শুরু করে দিয়েছিল। তাহলে স্বাভাবিকভাবে পাল্টা ভারত বাংলাদেশ নিয়ে মাথা ব্যথা দেখাবে। সেই সঙ্গে রয়েছে জামায়াতে ইসলামীর ইউনূস সরকারের উপর হস্তক্ষেপ এবং লাগাতার মৌলবাদীর বাড়বাড়ন্ত, যে মৌলবাদী ভারতকে অস্থির করে রেখেছে। স্বাভাবিকভাবেই ইউনূস সরকার নিজেদের কার্যকলাপে ভারতের মাথা ব্যথা করে রেখেছে। কোনো অবস্থায় ভারত চাইবে না যে প্রতিবেশী দেশে মৌলবাদী সরকার স্থাপিত হোক, মৌলবাদী সরকার স্থায়ী হোক। ভারত চাইবে শেখ হাসিনার মতো উদারবাদী নেত্রী বাংলাদেশে শাসন করুন। এই জন্যই ভারত শেখ হাসিনাকে আশ্রয় দিয়েছে, না হলে ইমরান খানের মতো ফিরেও তাকাতো না ভারত। কারণ ভারত কোনো অবস্থায় চাইছে না যে পাকিস্তানের মতো বাংলাদেশের পরিস্থিতিও সৃষ্টি হোক, শেখ হাসিনাকে দিনের পর দিন, বছরের পর জেলে বন্দি রাখা হোক এবং ইমরান খানের ইনসাফ পার্টির মতো বাংলাদেশের আওয়ামী লীগ পার্টিকেও একেবারে ধ্বংস করে দেওয়া হোক, সেটা ভারত চাইছে না। চাইছে না বলেই শেখ হাসিনাকে আশ্রয় দিয়েছে ভারত। কারণ একটাই, ভারত শুরু থেকেই বুঝতে পেরেছিল যে ইউনূস সরকার জামাতে ইসলামী মৌলবাদী মানসিকতার মানুষের দ্বারা প্রভাবিত এবং সেখানে মৌলবাদীর বাড়বাড়ন্ত হবে। স্বাভাবিকভাবেই শেখ হাসিনাকে ভারত আশ্রয় দিয়েছে এবং শেখ হাসিনার কাছ থেকে নিশ্চিতভাবেই বর্তমানে বাংলাদেশে কী চলছে বিস্তারিত ভারত জানতে পেরেছে। সেই হিসাবেই আমেরিকার সঙ্গে কূটনৈতিক বৈঠক করে বাংলাদেশের সার্বিক বিষয় নিয়ে কথাবার্তা হবে, সেটা নিশ্চিতভাবে বলা যায়। যেহেতু জয়শঙ্কর বিস্তারিত বলা যাবে না বলে রহস্য রেখে দিয়েছেন এবং ভারত বাংলাদেশের মধ্যে যে কূটনৈতিক সম্পর্ক এখন তলানিতে ঠেকেছে এবং শত্রু শত্রু একটা মানসিকতা তৈরি হচ্ছে, তাতে পরিষ্কার বাংলাদেশের মানুষও বুঝতে পারছেন এবং ভারতের মানুষও বুঝতে পারছেন যে বাংলাদেশ নিয়ে কী আলোচনা হয়েছে আমেরিকার বিদেশমন্ত্রী এবং জাতীয় নিরাপত্তা উপদেষ্টার সঙ্গে। আপনারা বাংলাদেশের মানুষ যা বুঝার বুঝে নিন, বাংলাদেশের সরকার, সমন্বয়ক, উপদেষ্টা যা বুঝার বুঝে নিন, কারণ আপনারা প্রথম থেকেই ভারতকে নিয়ে মাথা ব্যথা দেখিয়েছেন, যার কারণে ভারত বাধ্য হয়ে নিজেদের নিরাপত্তার স্বার্থে এবং বাংলাদেশে মৌলবাদী সরকার প্রতিষ্ঠিত হয়ে ভারতকে যাতে অস্থির করতে না পারে সেই ভবিষ্যৎ চিন্তা করেই পাল্টা বাংলাদেশ নিয়ে মাথা ব্যথা দেখাচ্ছে। আপনারা মাথা ব্যথা দেখিয়েছেন, ভারতকে মাথা ব্যথা করার চিন্তা করতে বাধ্য করেছেন। এবার আর পিছিয়ে যাওয়ার রাস্তা নেই, নিজেরা শুধরে যান, ভারত সুযোগ দিচ্ছে। প্রিয় ভিউয়ার, ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন।